Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো I guess already তোমরা আজকের ভ্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকের ভ্লগটা কি নিয়ে। আজকে হচ্ছে রাকিব ভাইয়ের শপ গ্র্যান্ডভাবে ওপেন হবে। I mean আজকে সবাই আসবে কেনাকাটা করতে, প্লাস আমরা সবাই থাকবো তোমাদের সাথে দেখা করার জন্য। তো আমি শাওয়ার নিয়ে নিছি, এখন বেশি কথা না বলে রেডি হবো। অ্যান্ড ভাবতেছি আজকে আমি সেলস উইমেন হব, মানে যারা যারা পারচেস করবে তাদেরকে হেল্প করবো পারচেস করার জন্য। সো দেখা যাক কতটুকু কি করতে পারি। তো এখন বেশি কথা না বলে ডিরেক্ট রেডি হয়ে আসি। এত সময় আমার গ্রিন টি খাচ্ছিলাম আর ওরা এখন আসলো, লাইক তাদের বাসায় এসে আমি ওয়েট করতেছি। আর এই যে সানজিদা, মাত্র 5 মিনিট, এটা মাত্র, বাহ।
কারণ জুতা খুঁজতে খুঁজতে টাইম চলে গেছে।
তো আমি তো এখন আমার হেয়ারটা ড্রাই হয়নি, আমাদের গাড়ি চলে আসছে, ডিরেক্ট ওখানে যেয়ে তারপরে ব্লগটা কন্টিনিউ করবো।
অনেক
তো এভরিওয়ান, আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্ক। আমি তো খুবই এক্সাইটেড যে কত ভিড় হবে। তোমার কি মনে হইতেছে?
এখন না, আমার হচ্ছে একটু পরে ভিড় হবে।
হ্যাঁ, এখন মাত্র বাজে কয়টা?
নামাজ শেষ হয়েছিল একটু আগে।
ও, তো I guess সন্ধ্যাবেলা অনেক বেশি ভিড় হবে। আর যেই দেখি কি অবস্থা।
আর আজকে ফ্রাইডে ভাই,
আল্লাহ, ফ্রাইডে, তার থেকে বড় কথা রাকিব ভাইয়ার তো সব ক্রেজি ফ্যান। তো দেখা যাক কি হয়, আর সবার সাথে দেখা হইলে ভালোই লাগবে। সানজিদা নাকি আজকে টিআরএস শপের গেস্ট, কি কিনবা তুমি?
অবভিয়াসলি কিছু একটা কিনবো আমি কি।
আচ্ছা দেখা যাক সানজিদা কি কিনা। আমাকে কিছু কিনে দিবা না?
অনেক এক্সপেন্সিভ।
আচ্ছা তুমি যেটা কিনবা আমার থেকে কিনো, আমি আজকে সেলসম্যান।
আমি বলি হ্যাঁ, সেলসম্যান তো বুঝছি, তুমি যদি কিছু কিনতে চাও তাহলে আমি তোমাকে আমাদের সানফ্লাওয়ার থেকে কিনে দিই।
Oh my god, really? আচ্ছা হোক, আমি আজকে টিআরএস এর সেলসম্যান, তো আমি তোমাকে দেখাই দিব কি কি কিনতে পারো তুমি।
তেমন কিছু না, লাইক ছোটখাটো জিনিস। ওকে, ওকে।
আমরা এখন আমাদের শপে আসছি, but look at this everyone, কত মানুষ। তো আমাদের শপ থেকে হয়তো আমি ড্রেস চেঞ্জ করবো, তারপরে হচ্ছে ওই শপে যাব। আমাদের শপেও এখন সবাই চলে আসছে, এত মানুষ এভরিওয়ান, সবার সাথে ছবি তুলতে তুলতে।
সবাই করতেছে। চলো যে আমরা
আমার বাবাও আছে আজকে, ওরা সবাই লাঞ্চ ব্রেকে খাওয়া দাওয়া করতেছে আর আমরা এই টাইমে আসছি। আর বাইরে তো কি দেখাবো গাইস, একটু পরে হচ্ছে মানে ওদের খাওয়া শেষ হইলে আবার শপটা ওপেন করবে।
খালামুনি শপে
যেহেতু লাঞ্চ করছে তাই আমরা এই সাইডে এসে দেখি অলরেডি সব টয়েসই কম বেশি শেষ, তাই না? হ্যাঁ, আর সব সুন্দর সুন্দর গুলাই শেষ। আর বাহিরে বাহিরে অনেক মানুষ, এই যে এই সাইডে।
কেন এখনো আছে অনেক
কি সেলস উইমেন আমি, তুমি না?
ডোরেমন গ্যাজেট লাগবে? ও সরি, তাড়াতাড়ি দেখো।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, কি লাগবে আপনার, কিভাবে সাহায্য করতে পারি?
আমার ডোরেমন লাগবে না, আমার একটা নোবিতা লাগবে।
নোবিতা তো সেল হয়ে গেছে ম্যাম, আপনি আগে আসবেন না?
না, এখন আপনি কি সেলসম্যান হলেন?
এখন বাজে 3টা, আপনি আমি কিভাবে দিব, দোকানে শেষ হয়ে গেছে।
আপনি তো নোবিতাই দিতে পারছেন।
আর আপনি তো লেটলি আসছেন কেন? ফার্স্ট কাস্টমার হবেন বলে।
কিছু করার নাই, স্যাডলি ব্যাড লাক।
ফুল কই পাইলা?
ফ্যানরা দিয়েছে।
ও মাই গড, খুব সুন্দর তো।
Thank you.
কি বলতেছিলেন ভাইয়া?
কই, তোকে আমি কিছু বলি
না ভাইয়া আমার বলতেছিল কি নিবেন, আমি আজকে সেলস উইমেন।
আরে আমি তোরে বলছি তুই মানুষকে বলবি।
ও হ্যাঁ, এটা তো বলবো। আচ্ছা আমি কোন সাইডে দাঁড়াবো এটা বলেন।
তোর যেখানে ইচ্ছা তুই সেখানে দাঁড়াইতে পারিস।
আচ্ছা ঠিক আছে। কি গেটে?
না না, গেটে চাপ বেশি, গেটে যাইস না, গেটে চাপ বেশি।
আমি তখন আমি আর সেলস উইমেন করা লাগবে না, তখন মানুষ আমার সাথে একবারে ছবি তুলতে তুলতে শেষ করে ফেলবে। দেখি কোন সাইডে দাঁড়ানো যায়।
কোন সাইডে দাঁড়াবা? লেডিস সাইডে বা কিডস সাইডে দাঁড়াবো?
হ্যাঁ এই যে এদিকেই দাঁড়াবো নি। আর এখন হচ্ছে লাইট কম, একটু পরে ওপেন করা হবে। এই যে সবাই দাঁড়ায় আছে, আমার তো খুব লজ্জা করছে। এখানে তিনজন ক্যাশিয়ার বসে আছে নাকি?
না না না, আমি হচ্ছে মেইনলি ক্যাশিয়ার।
হুম
উনি ওনাকে রাখছি আমাকে গার্ড দেওয়ার জন্য। না না, উনি আমার ভাই হয়, ভাইকে আমি রাখছি, বোন ভাই বোনকে গার্ড দিয়ে রাখবে যাতে কেউ বোনকে।
হুম হুম আজকে তো সবাই আর কি, হ্যাঁ বুঝতে পেরেছি। আর জয় মামা কি করতেছেন? জয় মামা আপনার কাছে কি?
আমার চাকরি আমার।
ওহো, আর বান্ধবী তোমার ফুল নিয়ে ঘোরা?
না, গিফট পাচ্ছি ওগুলো করে।
আমি তো বেরই হইতে পারতাছি না।
হ্যাঁ আহারে, তুমি কি করতেছো মানে আজকে?
আমি স্টোর রুমে বসে স্টোর রুম সাজাইতাছি।
Perfect perfect.
এই নাও নাও, এই নাও, তোমাকে একটা ভালো ফুল দেই।
ওয়াও, আমার বান্ধবী এখন আমাকে ফুল দিবে।
কোনটা দিবা? রোজ মানে পিঙ্ক আর রেডটা?
রেড, ভালোবাসার colour. Thank you guys, আমাকে অনেকে দিয়েছে।
red আয় হায়, আহা হা,
হ্যাঁ সানজিদা পচা কালকে।
সানজিদাকে খুঁজে পাওয়া যায় না।
রাইট,
কি বল, আজকে আমি চলে আসছি না টাইম টাইম এমন করো না খালামুনি।
আচ্ছা ঠিক আছে, সানজিদাকে
হ্যাঁ ঋতুর মন খুবই বড়, এর জন্য সানজিদাকে দিল। রাইট বুঝছি।
বুঝছো? দেখছো ভুল বলছে ইতি।
রাইট। 12 তারিখ। ও ফুলটা নাও, ফুলটা নাও।
তোমার তো 12 তারিখে হইতো। 12 তারিখে তো আমার বার্থডে। বার্থডে তো 12 তারিখে বুঝছি, কিন্তু আমি 12 তারিখে 13 তারিখে তো আমার পরীক্ষা হবে, আমি 13 তারিখে এসে
ও
রাতে কি তোমরা পরীক্ষা দিবা? না, সকালে রাতে চলে আসবা, সন্ধ্যাবেলা বা সকালে পরীক্ষা দিবা, বিকালবেলা আমাদের বাসায় সবাই চলে আসবা।
ভুল ডেট বলছে, ভুল ডেট বলছে গাইজ, আমি কিন্তু মনে রাখছি। আমরা ব্লগ করতেছি, এই যে দেখেন আমাদের ফ্যান্সরাও ব্লগ করতেছে। বাহ বাহ, क्या बात है। জয়মামা কিন্তু খুবই হ্যাপি, কারণ সব মেয়েরা এসে জয়মামার সাথে ছবি তুলতেছে, তাই তো? আপনার গার্লফ্রেন্ডরা বলতেছি যে আপনি ক্লোজ ক্লোজ ছবি তুলতেছেন মেয়েদের সাথে।
আমার কথাটা হয়েছে, তুমি এটা দেখতেছো আমি ছবি তুলতেছি, ছবি তুলতে পারি, ফ্যান মানুষ ছবি তুলছি, কিন্তু কথা আমি যে এত কাজ করছি তুমি সেটা দেখো নি।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি তো কালকে থেকে। না সত্যি কথা, জয়মামা অনেক কাজ করছে গাইজ।
তখন না, তখন একবার বললো না মামা আপনার হেল্প করি, তখন তো একবারও কমসে কম বললো না।
আমি তো ছিলামই না মামা, হেল্প কিভাবে করব?
কালকে না তুমি দেখছিলা,
হ্যাঁ কালকে দেখছি, আসলেই টু বি ভেরি অনেস্ট জয়মামা অনেক হেল্প করছে। সো ভালো লাগলো জয়মামা একদিকে কাজে আসছে আর কি, কখনো কাজ
এটা ভুলা।
একদিকে কাজ আসছে মানে জয় সবসময় কাজে।
করে না তাই, কিন্তু আমি আর কি কালকেই দেখলাম যে অনেক কাজ করছে।
হ্যাঁ না, জয় শুধু কালকে দেখছে, বাট জয় অনেক কাজ করছে।
Good good good. সে গেটটাকে খোলা হবে, ও মাই গড, দেখা যাক কি হয়। আমি হচ্ছে এই সাইডটাতে দাঁড়াবো। 1 2 3 অ্যাকশন। সো এখন হচ্ছে ওপেন করা হবে।
হচ্ছে আমার সাথে ছবি তুলতেছে। গাইজ, এটা কি হচ্ছে? হ্যাঁ, তুলেন। কোনোভাবেই থাকা পসিবল হচ্ছে না, আমি যে মানে কিছু সেল করবো এটা পসিবল হচ্ছে না, সবাই এত বেশি ভিড় করে ফেলতেছে। তো
ট্রাস্ট মি, এইখানে কিছুই না, একটু পরে এত মানুষ আসে, প্লাস বাহিরে এত মানুষ ছিল বলার বাহিরে মাশাআল্লাহ।
আসলে গাইজ কিভাবে কি সেল করবো, এখানে এত মানুষ, সবাই আমার সাথে ছবি তুলতে তুলতে শেষ করে ফেলতেছে। আমি যে কাউকে কিছু দেখাবো বা সেল করবো এটার চান্স পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ তুলো। এভরিওয়ান, ফাইনালি আমরা একটু ব্রেকে চলে আসছি, নিচে যাবো হালকা একটু সিঙ্গারা সমোসা খেতে। আর আরেকটা কথা যেটা না বললেই না, এত মানুষ, এত বড় দোকানে না হইলেও 200 জনের মতো তো হবেই নাকি?
অনেক মানুষ।
এত মানুষ, আমি যে আজকে কিছু সেল করবো, আমি তো ব্লগটা মিলে শুরু করছি যে আমি আজকে সেলস উইমেন সেল করবো প্রোডাক্ট, বাট এত মানুষ ঘিরে ধরছে, মানে আমার এত ফ্যান আমি হয়তো জানতামই না আজকে না আসলে বা না দেখলে। আর এত মানে কি বলবো ক্রেজি ক্রেজি ফ্যান, সবার না ছবি তুলেও পারতেছি না। তো আমি যে আসলে কোনো প্রোডাক্ট সেল করবো এই চান্সটাই পাই নাই। সো আমি জানি না আমার ব্লগটা আমি কিভাবে কন্টিনিউ করবো। যে আমার কাছে একটা কাস্টমার আছে যে সানজিদা স্নিগ্ধা ম্যাম, আপনি কিন্তু প্লিজ আমার থেকে এই প্রোডাক্টগুলো নেবেন।
আমি নিব না সরি, দোকানটা যার তার থেকে নিব।
কেন ম্যাম? মানে আমি সেলস উইমেন না, আমি আপনাকে সার্ভিস প্রোভাইড করবো যে ম্যাম এইটা দেখতে পারেন।
আপনি কি আমাকে ডিসকাউন্ট দিতে পারবেন? তাহলে আমি অবশ্যই আপনার কাছ থেকে
আমি সেলস উইমেন, আমি কিভাবে ডিসকাউন্ট দিব? আপনাকে ডিসকাউন্ট দিবে ওনার।
তো এর জন্য তো ওনার কাছ থেকে নিব।
প্লিজ ম্যাম আপনি আমার থেকে নিয়েন, না হলে আমার আজকের এই ব্লগটা ফ্লপ যাবে, কারণ আমি যদি কিছু সেলই না করতে পারি তাহলে সেলস উইমেনের ব্লগ কিভাবে হবে?
আমি নিব নি তোমার থেকে।
আচ্ছা মানে আমি তোমাদেরকে সার্ভিস প্রোভাইড করবো যে ম্যাম আপনি এটা নিতে পারেন, এটা দেখতে পারেন, ওকে ওকে। কিছু নিলে অবশ্যই আমার থেকে দেখবা, অবশ্যই, কারণ আমাকে তো ফ্যান্সরা দেখতে দিতেছে না, কারণ ছবি তুলতে তুলতেই পাগল করে ফেলতেছে। আমি আমার ব্লগটা কিভাবে করবো? মানে আমি আর তাসা স্যান্ডউইচ নিয়েছি, Sanjida sweet corn, Samia sweet corn আজকে ট্রিটটা দিয়েছে কিপটা Sanjida Snigdha, thank you so much, the all and only কিপটা সানজিদা স্নিগ্ধা। ও বলতেছে কিপটামি করে বাড়ি করবে, ওই বাড়িতে আমাকে কিন্তু একতলা দিয়ে থাকতে।
একতলাই করবো, ঠিক আছে? তুমি একটা রুম নিতে পারো চাইলে।
কি এত সময় তো জাস্ট দোকানের ভিতরে ভিড় ছিল, আর এখন বাহিরেও দেখেন গাইস, বাহিরে অনেক বেশি মানুষ হয়ে গেছে, যার কারণে আজকে শপটা অফ করা লাগছে। এখন হচ্ছে গিয়ে ওরা সবাই চলে যাবে।
I know আপনারা সবাই জানেন যে এরপরে সিন কি হয়েছিল। আসলে একা একটা মানুষের পক্ষে কয়জনকেই বা সামলানো যাবে। তো এখানে আপনারা দেখতেই পারতেছেন রাকিব ভাইয়ের সাথে দেখা করার জন্য তার কত ভালোবাসা মানুষরা এসেছে। সবকিছুই ঠিক ছিল, বাট এখানে কয়েকজন খুবই গ্যাঞ্জাম করে, লাইক স্পেশালি কিছু আঙ্কেল আর আন্টিরা। বাচ্চারা না হয় নাই বুঝতে পারে যে আসলে এই সিচুয়েশনে একটা মানুষ এত মানুষকে হ্যান্ডেল করতে পারবে না, বাট বড়দের আসলে বোঝা উচিত ছিল।
অ্যান্ড আরও কিছু কথা যেগুলো কিনা আমি ভ্লগের লাস্টে বলবো, তাই ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখো।
অ্যান্ড কিছু পাবলিক এমন সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছিল, কি আর বলবো, যাই হোক আল্লাহ বাঁচাইছে। অ্যান্ড I hope যারা যারা এখানে ছিলেন তারা একদমই মন খারাপ করবেন না। আসলে আপনাদেরও বোঝা উচিত যে একটা মানুষ এত মানুষকে কীভাবে হ্যান্ডেল করবে, প্লাস এটা হচ্ছে ভাইয়ার business shop. And one more thing, আমরা সবাই কিন্তু ইচ অ্যান্ড এভরি ফ্যানকে অনেক বেশি ভালোবাসি, তাদেরকে অনেক বেশি প্রায়োরিটিস দিই, because আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কখনো এত দূর আসতে পারতাম না। বাট সামটাইম আপনাদেরও সিচুয়েশন বোঝা উচিত। তো যাই হোক, পরে এখানে যমুনার লোকেরা মিলে ভাইয়াকে বাহিরে নিয়ে যায় ফ্যান্স মিট আপ করার জন্য, অ্যান্ড ওইখানে অনেকে ভাইয়ের সাথে ছবি তুলে।
এখন হচ্ছে আমি আর সঞ্জিতা বেরোচ্ছি আমাদের শপে যাবো, because এখনো অনেক ক্রাউড। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসলে এত ক্রাউড গাইস, কোনোভাবেই কোনো কিছু ম্যানেজ করা হচ্ছে না। সবাই আসতেছে ছবি তোলার জন্য। হ্যালো হাই, চল চল। নিচের ফ্লোরে আসছি, নিচের ফ্লোরেও অনেক বেশি ভিড়। Thank you. তো আমরা বরাপুর বাসায় আসছিলাম, বরাপুর বাসা থেকে এখন যাচ্ছি হচ্ছে একটু পার্লারে, আমার বোন রূপচর্চা করবে।
কেন তোমাকে আম মাখা খাইলাম তা নিলা না, তোমাকে কেক খাওয়াইলাম না।
ও মনে ছিল না,
ভালো জিনিস লাগতো না আর কইবো কি কিপটা কিপটা।
কত সুন্দর ডিম কেক, ডিম কেক।
এখন এগুলো তো কিনা খাওয়া নাই, সব প্রমোশনের খাবার খাওয়াইছো।
আচ্ছা আমকে প্রমোশন
আম হইতেছে সানোয়ার ভাইয়ের ফ্রেন্ড গিফট করছে, আমি জানি তো।
কিনা না, ওটা কিনা, ওগুলি কাটি নেই।
ও তো বরাবর আমাকে আম্মাকে খাওয়াইছে।
এই যে আমি
এখন আমার বোন একটু রূপচর্চা করতে যায়, কিন্তু বলতেছে তোমাদেরকে ছাড়া আমি যাবো না, আমি কিছু বুঝি না, আমার সাথে চলো। তো আমরাও যাচ্ছি। যে আমার ভাগ্নে আমার জন্য ফুল আনছে, thank you ফুলকে ফুল দেওয়ার জন্য।
ওয়াও
আমি ফুল, আমাকে দিয়েছে ফুল।
ওয়াও
তো এখন আমার বোন ফেসিয়ালে যাচ্ছে, বেস্ট অফ লাক। আজ আমরা ছোট বলে ফেসিয়াল করতে পারি না। অ্যান্ড ওয়ান মোর থিং, আমরা দুজনের কেউই কিন্তু সব ফেসিয়াল এগুলো করি না, জাস্ট ক্লিনজিংটা করি।
ন্যাচারাল।
Because ক্লিনজিংটা, ডিপ ক্লিনজিংটা কি করে যে আমরা যে এত মেকআপ করি, এর জন্য ভিতর থেকে ডিপ ক্লিন করে, that's why ওইটা করা, এছাড়া আর কিছু না।
আমাদের মানে রেগুলার যেহেতু মেকআপ করা হয় এই জন্য
বরাপুর ফেসিয়াল ডান, আর আমরা এখন বাসায় যাচ্ছি, all done. How do you feel? Boring লাগছে আমাদের দুজনের অনেক ভাই বসে থাকতে থাকতে। আজ বাচ্চা বলে সমস্যা নেই, আমরা একটু বড় হইলে আমরাও সার্ভিস নিব।
অ্যাডাল্ট
না এখন অ্যাডাল্ট হইনি, হ্যাঁ।
হলে হলে।
তো এভরিওয়ান বাসায় চলে আসছি, বাসায় এসে ফ্রেশও হয়ে নিয়েছি। তার আগে কিছু কথা বলতে চাই তোমাদেরকে। I guess already তোমরা এই ভ্লগ ছাড়ার আগেই সব কিছু দেখে ফেলছো যে কি হয়েছে বা কি না। আসলে সব কিছু ঠিকই ছিল, বাট এত বেশি মানুষ ছিল, এত বেশি ক্রাউড ছিল, যার জন্য আসলে হ্যান্ডেল করা পসিবল হচ্ছিল না। 500-এর থেকেও বেশি মানুষ ছিল, পুরো ফ্লোরটা লাইক এত গ্যাঞ্জাম হয়েছিল, আশেপাশের দোকানদাররা তাদের দোকান অফ করে দিয়েছে, তাহলে বুঝো। আর আসলে এত মানুষের সাথে তো ছবি তোলা পসিবল না, আর মানুষকে যে বলবে এক এক করে আসেন এটা শোনাও পসিবল না, সবাই মন খারাপ করবে। তো সব কিছু হ্যান্ডেল করা খুব কষ্ট ছিল। দেন যমুনা থেকে কিছু সিকিউরিটি পাঠায়, তারপরে হচ্ছে গিয়ে রাকিব ভাইকে নিয়ে যায় একটা লাইক কি বলবো ভিআইপি জোন আর সামথিং। দেন ওইখানে অনেকে যায় যে ছবি তুলে, আসলে সবার সাথে ওইভাবে ছবি তোলাও পসিবল না। অ্যান্ড ওয়ান মোর থিং, সেটা হচ্ছে রাকিব ভাই কিন্তু একটা বিজনেস দিয়েছে, অ্যান্ড বিজনেস তোমরা বোঝো, বিজনেস জিনিসটা হচ্ছে অনেক বড়। সে কিন্তু বিজনেস করার জন্য শপটা ওপেন করেছে, তার পাশাপাশি সামটাইম সে যখন যাবে তোমার সাথে দেখাও হয়ে যাবে তার, এর জন্যই কিন্তু শপটা দেওয়া।
বাট আসলে এখানকার বেশিরভাগ মানুষই আসছিল ছবি তোলার জন্য, অ্যান্ড যারা শপিং করতে আসছিল তাদেরকে শপিংও করতে দিচ্ছিল না যারা কিনা আসছে ছবি তোলার জন্য। তাও আমরা আমাদের বেস্টটা দিয়েছি, যতটুকু পসিবল ছিল সবাইকে টাইম দেওয়ার দিয়েছি। I hope তোমরা বুঝতে পারবা। আর আসলে এত মানুষ দেখে আমাদের সবার খুবই ভালো লাগছে। আসলে কি বলবো, সবাইকে thank you so much each and everyone. But I hope যে তোমরাও বুঝবা সিচুয়েশনটা, যে আসলে সিচুয়েশনটা কীরকম হয়েছে। দ্যাটস সবাইকে আসলে একসাথে ছবি তোলা হয়নি বা সবার সাথে কথা বলা হয়নি, বাট যতটুকু আমাদের ক্ষেত্রে পসিবল ছিল আমরা বেস্ট ট্রাই করেছি। তো যাই হোক, কেউ মন খারাপ করো না, ইনশাল্লাহ এবার হয়নি তো কি হয়েছে, অন্য কোনো দিন তোমরা যদি যাও শপিং করতে যমুনা ফিউচার পার্ক, হয়তো বা তখন দেখা হয়ে যাবে। অ্যান্ড ভাইয়া শপটা নিউলি ওপেন করেছে, তাই প্লিজ সবাই সাপোর্ট করবা যাতে সে আরও নিউ নিউ আউটলেট দিতে পারে তোমাদের ভালোবাসায়। অলওয়েজ যেভাবে ভাইয়াকে ভালোবাসা দিয়ে যাও, সেইভাবে এইখানেও ভালোবাসা দিয়ে যাও। তো যাই হোক, আমাদের বাসা হচ্ছে সানজিদা আসছে, ও এখন রামেন বানাচ্ছে, এখন তোমাদেরকে আমি ওর কাছে নিয়ে যাব। তো এই যে আজকে for the first time Sanjida Snigdha ramen বানাচ্ছে। আমি বানাইতাম, বাট আমি ব্লগ নিতেছিলাম, তো ওর খুব ক্ষুধা লাগছে, এর জন্য বানাইতেছে।
টাইমটা আমরা যখন বের হবো আমাদের বাসার উদ্দেশ্যে, ওই এট that time like সবাই সবাই আমাদের পিছে লাইক মৌমাছির চাক যেমন ঘিম করে যে এরকম আর কি অবস্থা ছিল।
গাড়িতে উঠবো ওইখানেও চলে আসছে, তো যাই হোক, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my channel. তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও স্পেশাল ব্লগ দেখতে হইলে।
ওকে।
তো বাই গাইজ, আল্লাহ হাফেজ, love you, keep loving, keep supporting.